আজকে এমন এক কিলারের ঘটনা আমি আপনাদেরকে বলবো যে ভিকটিমকে মেরে তার যৌনাঙ্গ কেটে নিজের কাছে রেখে দিত। এক বোন যখন তার ভাইয়ের কাছ থেকে ফোন পায়, সে খুশি না হয়ে সোজা চলে যায় পুলিশ থানায়। আর রাত্রেবেলায় যদি আপনার বন্ধু কোনো একটা হেল্পের জন্য আপনাকে ফোন করে অ্যান্ড আপনি বলেন যে অনেক রাত হয়ে গেছে, আজকে থাক, আমি কালকে যাব, আর আপনার বন্ধু যদি আপনাকে 70 বার মিস কল করে, আপনি ভুল করেও কিন্তু বন্ধুর বাড়িতে যাবেন না। তো এই ওয়ার্নিং দিয়েই আমি আজকের ঘটনাটা শুরু করি। আজকের ঘটনা 2025 সালের। এই 2025-এর 23শে এপ্রিল, সেই দিন হঠাৎই দীপকের খুব শরীর খারাপ লাগছে, তার মাথা ঘোরাচ্ছে, মাঝে মাঝে বমিও পাচ্ছে। তো তখন রাত্রেবেলা 10টা কি 10:30 বেজে গেছে। সে রাজস্থানের ভিলওয়াড়ার প্রতাপনগর গ্রামে থাকে। এবার সেই গ্রামে সেইভাবে তেমন কোনো ডাক্তার নেই, আশেপাশে যত ওষুধের দোকান ছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে। তো আপাতত তার কাছে সুভাষনগর যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তো সে তার বন্ধু প্রশান্তকে বারবার ফোন করে এবং ফোন করে বলে যে বন্ধু তুই আয়, আমার শরীরটা খুব খারাপ, তোকে নিয়ে আমি সুভাষনগর যাব, ওখানে কোনো ডাক্তারের চেম্বার খোলা থাকলে বা হসপিটালে আমি গিয়ে একটু চিকিৎসা করাবো, না হলে এই রাতটা আমি পেরোতে পারবো না। প্রশান্ত দেখে রাত্রেবেলা তখন 10:30 10:45 বাজে, রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সে ঘুমাতে যাবে। তার ওয়াইফ এই পুরো ব্যাপারটা শুনে তাকে বলে যে এখন যেতে হবে না, কালকে সকালে যেও, ওকে বলো কোনো একটা ওষুধ বা পাশের বাড়ির থেকে কোনো একটা ওষুধ চেয়ে খেয়ে নিতে। যখন প্রশান্ত তাকে আবার ফোন করে তখন দীপক বলে, তুই তো জানিস আমি বাড়িতে একা থাকি, আমার আশেপাশের লোকদের সাথে আমার সেইভাবে কোনো সম্পর্ক নেই, তো তুই ছাড়া আমার আপাতত কেউ নেই ভরসা। তো প্রশান্ত একটু দ্বিধাতে পড়ে যায়, কিন্তু একটা সময় সে ভাবে যে না, এই রাতে আমি আর যাব না। সেই রাতে সেই ভাবার সাথে সাথেই বর্ষা পড়তেও শুরু করে। তো তার কাছে একটা ভালো এক্সকিউজ আছে, সে ফোনটা সাইলেন্ট করে চুপচাপ শুয়ে পড়ে। এইবার সকালবেলা যখন প্রশান্তর ঘুম ভাঙে তখন সে দেখে তার কাছে দীপকের 70টা Missed call এসেছে। অ্যান্ড সে পুরো একদম ভয় পেয়ে যায় যে দীপকের কি কিছু হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে দীপককে বেশ কয়েকবার ফোন লাগায়, কিন্তু দীপক ফোনটা রিসিভ করে না, রিসিভ করে পুলিশ। অ্যান্ড পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি কেন এই নাম্বারে ফোন করছেন, এই ব্যক্তি আপনার কে হয়, তখন প্রশান্ত বলে যে দীপক আমার বন্ধু হয়, ও কালকে আমাকে 70 বার ফোন করেছে। তখন পুলিশ বলে আপনি যত তাড়াতাড়ি পারবেন থানাতে চলে আসুন, আর না হলে পুলিশ আপনার বাড়ি গিয়ে আপনাকে তুলে আনবে। তো প্রশান্ত এই কথা শুনে একদম ভয় পেয়ে সে থানাতে চলে যায় এবং থানাতে গিয়ে সে দেখে যে তার বন্ধু দীপক সে থানাতে একদম বিকারগ্রস্ত অবস্থায় বসে আছে। তাকে পুলিশ কিছু জিজ্ঞাসা করছে। সেও পুলিশের দিকে এগিয়ে যায় এবং এগিয়ে গিয়ে বলে যে আমাকে থানাতে কেন ডাকা হয়েছে অ্যান্ড আমার বন্ধু দীপককে কেন পুলিশ থানায় বসিয়ে রাখা হয়েছে। তখন এক পুলিশ কনস্টেবল বলে যে কাল রাত এবং তার আগের দিন রাতে আপনার বন্ধু যে কর্মকাণ্ড করেছে তার ব্যাপারে আপনার কি কোনো আইডিয়া নেই? আপনাকে তো ডেকেছিল পার্টিসিপেট করার জন্য অথবা আপনাকে মারার জন্য। যখন প্রশান্ত এই কথাটা শুনে যে তাকে মারার জন্য, তখন সে অবাক হয়ে যায়। Who is Deepak, who is Prashanta এবং এই ঘটনাটাই কি? এই ঘটনাটা মেনলি শুরু হয় 21শে এপ্রিল সন্ধ্যাবেলা ঠিক 6টার সময়। সন্ধ্যাবেলা 6টার সময় মনু কাজ থেকে এসে ঘরের বাইরের একটা মাদুরের উপর বসেছিল। গরম হালকা পড়ে গেছে, সেই গরমে রাজস্থানে মানুষের অবস্থা খারাপ। মনু জল চেয়ে সবাই জল খাচ্ছে। সেই সময় তার কাছে একটা ফোন আসে। সেই ফোনটা তাকে তার বন্ধু করে এবং তাকে কোনো একটা কারণে তার বন্ধু দেখা করতে বলে। সে বলে যে আমি আধ ঘন্টার মধ্যে সেখানে পৌঁছাচ্ছি। এইবার সে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। মাঝপথে তার সন্দীপ বলে এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়। সেই সন্দীপ বলে মনুকে যে মনু কোথায় যাচ্ছিস? তখন সে বলে যে আমি দীপকের বাড়িতে যাচ্ছি। তখন সন্দীপও বলে যে চল আমিও যাই। তো দুজন মিলে দীপকের বাড়ি চলে যায় এবং দীপকের বাড়ি যাওয়ার মাত্রই মনু আর সন্দীপের একদম মন হ্যাপি হয়ে যায়। দারু পার্টি শুরু হবে। দীপক সমস্ত ব্যবস্থা করে রেখেছে। সে চিকেন বানিয়েছে, দামি ব্র্যান্ডের মদ এনেছে এবং সেটা দিয়ে আজ হোল নাইট একটা পার্টি হবে। এরকম পার্টি মনু আর দীপক একাধিক সময় করেছে, কিন্তু এইবারের পার্টিটাই যে মনু আর সন্দীপের লাস্ট পার্টি হতে চলেছিল সেটা হয়তো মনু আর সন্দীপ বুঝতেই পারেনি। তিনজন মিলে তারা মদ খাওয়া শুরু করে এবং মদ খাওয়ার একটা পর্যায়ে মনু আর সন্দীপ এতটা ড্রিঙ্ক করে ফেলেছে যে তারা নেয়ার অ্যাবাউট তাদের কনসাস হারিয়ে ফেলে। দীপক অন্যান্য দিন সে প্রচণ্ড কনজিউম করে, কিন্তু সেই দিন তার একটা স্পেশাল প্ল্যান ছিল। সে খুব একটা বেশি ড্রিঙ্ক করেনি। যেই না সে দেখে যে মনু আর সন্দীপ দুজনেই নেয়ার অ্যাবাউট আনকনসাস হতে যাচ্ছে, সে ঘরের ভিতর থেকে একটা হাসুয়া এনে বেশ কয়েকটা কোপ মারে তার দুই বন্ধুর ঘাড়ে, গায়ে, অনেক জায়গায়। এবং এরপর সে ঘরের ভিতরে যে সিলিন্ডার রাখা ছিল সেই সিলিন্ডার নিয়ে আসে। সন্দীপ আর মনুর মাথায় বেশ কয়েকবার আঘাত করে এবং এই আঘাতে তারা যখন লুটিয়ে পড়ে তখন সেই হাসুয়া দিয়ে এই সন্দীপ আর মনুর যে গোপনাঙ্গ আছে সেটা কেটে তার নিজের পকেটে রাখে। খানিকক্ষণ ওখানে বসে থাকে, সে একটু ড্রিঙ্ক করে এবং এইটা করার পরেই সে হঠাৎই ফোনটা নিয়ে তার প্রিয় বন্ধু প্রশান্তকে ফোন করতে থাকে এবং ফোন করে সে বলে যে সে খুব অসুস্থ, তার বেশ কয়েকবার বমি হয়েছে, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। কিন্তু প্রশান্ত কোনো এক অজানা কারণে সেই দিন রাতে সেখানে যায়নি। সে বলে যে পরের দিন সকালবেলা দেখব। কিন্তু সেই দিন প্রশান্ত যদি যেত তাহলে এই দীপকের আর এক বন্ধু প্রশান্ত, তার অবস্থাও বাদবাকি দুই বন্ধুর মতনই হতো। এরপরে দীপক যখন 70 থেকে 80 বার কল করে প্রশান্তকে না পায়, তখন সে চুপচাপ দরজায় তালা দিয়ে আর একটা জায়গায় বেরিয়ে যায় এবং সেইখানে বেরিয়ে গিয়ে আর একটা বন্ধুর বাড়িতে যায়। তখন বেশ রাত হয়ে গেছে। বন্ধুর বাড়িতে গিয়ে সে কলিং বেল চিপলে বন্ধুর ওয়াইফ বেরিয়ে আসে, কিন্তু বন্ধুর ওয়াইফ তাকে দেখে বেশ অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে তুমি এত রাতে কেন এসেছো? তখন সে তার বন্ধুর খোঁজ করে। এই বন্ধুর ওয়াইফ বলে যে তোমার বন্ধু তো এখন বাড়ি নেই, ও জয়পুর গেছে, কেন, কোনো কি দরকার আছে? তখন দীপক বলে আমার 5000 টাকার খুব এমার্জেন্সি একটা দরকার আছে, তুমি কি আমাকে হেল্প করতে পারবে? তখন কোনো কথা না বলে সেই বন্ধুর ওয়াইফ ঘরের ভিতর থেকে 5000 টাকা এনে তাকে দিয়ে দেয়। এইবার দীপক সোজা চলে যায় একটা বারে। বারে গিয়ে সে নেক্সট 2 থেকে 3 ঘন্টা প্রচণ্ডইভাবে মদ্যপান করে এবং সেই নেশাগ্রস্ত অবস্থায় তার নেক্সট যে 3 টার্গেট আছে তাদের দিকে এগিয়ে যেতে থাকে। সে সোজা চলে যায় ভিলওয়ারার সুভাষনগরের আয়াপ্পা মন্দিরের সামনে। এই আয়াপ্পা মন্দিরেই তার দুটো টার্গেট আছে এবং সেই দুটো টার্গেট হচ্ছে এই মন্দিরের দুই পুরোহিত এবং সেই টার্গেটকে মারার জন্য সে সোজা মন্দিরে ধাক্কাধাক্কি করতে থাকে। মন্দিরের যে সিকিউরিটি গার্ড ছিল সে বেরিয়ে আসে, তার নাম হচ্ছে লালু সিং। এই লালু সিং যখন দীপককে জিজ্ঞাসা করে যে তুমি এত রাতে এসে মন্দিরে এই রকম আচরণ কেন করছো, তোমার এখন কি দরকার আছে সেটা বলো, তখন দীপক বলে যে আমি দুই পুরোহিতের সাথে দেখা করতে চাই, আমার দরকার আছে। তখন সিকিউরিটি গার্ড লালু বলে যে এত রাত হয়ে গেছে, তো তুমি পরে এসো, কালকে সকালে এসো। দীপক তখন হুমকি দেয়, আমি এই মন্দিরের ট্রাস্টি, আমার সাথে পূজারীর দেখা করার এখন প্রচণ্ডই দরকার আছে, তো তাদেরকে ডেকে দাও। তখন সিকিউরিটি গার্ড লালু বলে যে এক পুরোহিত সে যোধপুর গেছে আর আর এক পুরোহিত ভিতরে ঘুমাচ্ছে।
তখন দীপক বলে, আচ্ছা তুমিই বাইরে আসো, তোমাকেই আমার কিছু দেখানোর আছে। এবং যেই না সিকিউরিটি গার্ড বেরিয়ে আসে, অমনি তার উপর এলো পাথারি ওই হাসুয়া দিয়ে একাধিকবার কোপ মারে। সে ওখানে পড়ে যায়, সে চিৎকার করতে থাকে এবং যখন সে চিৎকার করছে তখন তার যৌনাঙ্গটা কেটে সে তার পকেটে ভরে রাখে। এই সমস্ত কিছু যখন ঘটছে, ভিতরে থাকা এক পুরোহিত সে মন্দিরের বাইরে বেরিয়ে এসেছে এবং মন্দিরের বাইরে এই জিনিস দেখে সে রীতিমতন ভয়ে চিৎকার করতে থাকে। সে সোজা আশেপাশে যত প্রতিবেশী ছিল তাদেরকে ডেকে তোলে। দীপক এই পুরোহিতের খানিকটা পিছু করে, কিন্তু পিছু করে সে বুঝতে পারে যে সে পুরোহিতকে ধরতে পারবে না। সে চুপচাপ মন্দির প্রাঙ্গণেই একদম বসে পড়ে ওই হাসুয়া নিয়ে। তার মুখে কোনো রকম কোনো কষ্ট, ক্ষোভ, ঘৃণা কিছুরই ছাপ নেই, সে একদম একটা নর্মাল আছে। এবং প্রতিবেশী আর ওই পুরোহিত মিলে পুলিশকে ফোন লাগায়। পুলিশ খানিকক্ষণের মধ্যেই ওখানে চলে এসেছে। ততক্ষণে ভোর 5টা বেজে গেছে, সূর্যের আলো বেরিয়ে গেছে, মন্দিরের চারিপাশে প্রচুর লোক জড়ো হয়েছে। মন্দিরের রক্তাক্ত প্রাঙ্গণ থেকে এই দীপক নায়ারকে অ্যারেস্ট করে পুলিশ থানাতে নিয়ে যায় এবং এই থানাতে নিয়ে তাকে যখন প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, তার থেকে এমন অনেক ডেটা পেতে চলেছিল পুলিশের প্রথমেই মনে হয় এই দীপক হচ্ছে একটা সাচ্চা রবিনহুড। কিন্তু তার আগেই তার বন্ধু প্রশান্ত ফোন করে বসে এই দীপককে, কিন্তু ফোনটা তো ছিল পুলিশের কাছে। পুলিশ ফোনটা ধরে এই প্রশান্তকেও ডাকে। এইবার দীপককে কোশ্চেনিংয়ের টাইম এসেছে। পুলিশ তখন এই দীপকের ব্যাপারে পুরোপুরি কিছুই জানে না। দীপক সে কেমন, তার বাড়ি কোথায়, এই বেসিক জিনিসটা জিজ্ঞাসা করার পর যখন পুলিশ ডিসাইড করে যে এই দীপককে ফুললি ইনভেস্টিগেট করার আগে তার বাড়িতে গিয়ে তার বাড়িটা একবার চেক করা দরকার, সেই সময় পুলিশ যায় বাড়িতে এবং বাড়িতে গিয়ে দেখে যে দীপকের একটা বড় বাড়ি আছে এবং সেই বাড়ির কাছে যেতেই পুলিশের না বেশ একটা নাকে পচা গন্ধ আসতে থাকে। এবার তারা যখন দীপকের বাড়ির মধ্যে ঢুকেই দেখে একদম ড্রয়িং রুমে দুটো বডি পড়ে আছে এবং সেই দুটো বডি হচ্ছে মনু আর সন্দীপের। এই মনু আর সন্দীপ তারা 21 তারিখ সন্ধ্যেবেলা ওই যে বেরিয়েছিল, তারা কোথায় বেরিয়েছিল সেটা তার পরিবার জানতো না। তারা খোঁজাখুঁজি করছিল, তারা তখনও পুলিশের কাছে যায়নি, ভেবেছিল পরে পুলিশের কাছে যাবে। তার আগেই পুলিশ এই মনু আর সন্দীপকে খুঁজে পায় মৃত অবস্থায় এই দীপকের বাড়িতে। এবার দীপককে শুরু হয় তদন্ত করা এবং সেই তদন্তে এমন অনেক জিনিস বেরিয়ে আসে যাতে ক্লিয়ারলি এই দীপককে পুলিশ ভেবে নেয় রবিনহুড। এবং সেই রবিনহুড কেন ভাবে? পুলিশ যখন জিজ্ঞাসা করে যে তুমি মনু আর সন্দীপকে কেন মেরেছ, তখন এই দীপক বলে যে আমি সন্দীপকে মারতেই চাইনি, আমার মেইন টার্গেটই ছিল মনু, তুমি মনুকে কেন মারতে চেয়েছো? তখন এই দীপক বলে যে মনু বিয়ের জন্য একটা পাত্রী খুঁজছিল, তো তার একটা পছন্দ করা পাত্রী ছিল, তো সেই পাত্রীর সাথে আমার একটা ভালো কানেকশন ছিল, আমি তাদের মধ্যে পরিচয় করিয়ে দিই, তাদের বিয়ে হয়। কিন্তু বিয়ের পর বুঝতে পারি যে এই মনু আমার বন্ধু খুব একটা সুবিধার পাত্রই নয়, সে ওই মেয়েটাকে নানানভাবে অত্যাচার করছে। তো এই অত্যাচার সহ্য করতে না পেরে আমি ভেবেই নিই যে ওই মেয়েটার জীবনটা আমি হয়তো খারাপ করেছি, যদি এই মনুর সাথে আমি পরিচয় না করিয়ে দিতাম তাহলে হয়তো ওই মেয়েটার কোনো একটা ভালো জায়গায় বিয়ে হয়ে যেত। তো এই কারণে আমি ডিসাইড করি এই মনুকে আমি পৃথিবী থেকে সরিয়ে দেবো, এবং সেই মোতাবেক মনুকে আমি সেই দিন ডাকি। মনু যখন বাড়িতে আসে আমার, তখন দেখি আমার স্বল্প পরিচিত এক ফ্রেন্ড সন্দীপকেও নিয়ে এসেছে। তো তাই আমি বাধ্য হয়ে সন্দীপকে মেরেছি। এরপর পুলিশ বলে যে দুই বন্ধুকে তো মেরেছ, কিন্তু এই প্রশান্তকে কেন ফোন করছিলে? তাও আবার বাড়িতে দু দুটো লাশ রেখে, লাশ দুটো ডিসপোজ করার জন্য বন্ধুকে কোনো ছলে বলে কৌশলে ডাকছিলে? তখন সে বলে যে না, প্রশান্তর উপরেও আমার রাগ আছে, প্রশান্ত আমার খুব ক্লোজ ফ্রেন্ড, কিন্তু ও আমাকে ধোকা দিয়েছে। এবার পুলিশ তাকে বলে যে কিসে ধোকা দিয়েছে? তখন দীপক বলে যে আমার একমাত্র বোনকে সম্মানহানি করেছে এই প্রশান্ত। এবার প্রশান্তকে এই ব্যাপারটা যখন পুলিশ বলে তখন প্রশান্ত একদম ফার্স্ট স্টেপে এই পুরো ব্যাপারটা ডিনাই করে নেয়। সে কেন দুই পুরোহিতকে আরও খুঁজছিল? এবং এই জিনিসটা জিজ্ঞাসা করতেই সে বলে যে মন্দিরের যে দুই পুরোহিত আছে তাদেরকে তো আমার মারার প্ল্যানই ছিল, কিন্তু তার সাথে সাথে প্রতাপনগর থানার এক পুলিশ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরকেও আমার মারার প্ল্যান ছিল। কেন মারার প্ল্যান ছিল? পুলিশকে মারার প্ল্যান এই কারণেই ছিল যে এই পুলিশ তাকে একবার রাস্তায় একটা থাপ্পড় মেরেছিল, সেটা তার খুব ইগোতে লেগেছিল। তো সেই কারণে সেই পুলিশ অফিসারকে সে মারতে চাইছিল। আর এই দুই পুরোহিতকে সে কেন মারবে সেই ব্যাপারে সে বলে যে এই দুই পুরোহিত আমার বোনকে সম্মানহানি করে এবং তার প্রতিশোধ নিতেই আমি এই কর্মকাণ্ডটা ঘটাতে চেয়েছিলাম, কিন্তু দুই পুরোহিতকে তো পারিনি, তো তাই এই সিকিউরিটি গার্ডকে মেরে আমি তাদেরকে ওয়ার্নিং দিয়েছি, তাদেরও অবস্থা খুব খারাপ, আমি খুব শীঘ্রই করব। এবং এই ব্যাপারটা শোনার পর পুলিশের কোথাও না কোথাও মনে হতে থাকে যে এই দীপক নায়ার সে সমাজের চাপে হয়তো এই কর্মকাণ্ড করেছে, সে অ্যাকচুয়ালি হয়তো একটা রবিনহুড, কিন্তু যেহেতু সে তিন তিনটে মানুষকে মেরেছে তার সাজা তো হবে, কিন্তু তার সাজাটা কমানোর জন্য পুলিশ যতটা পারবে চেষ্টা করবে। সে একটা নোবেল কজ, তার বোনকে অসম্মান করেছে কেউ, সে একটা মেয়েকে চিনত, তাকে তার বন্ধু মারত ধরতো, এই কারণে সে এই কর্মকাণ্ডগুলো ঘটেছে। কত একটা ভালো মানুষ না। তো সে কতটা ভালো মানুষ এই ব্যাপারে পুলিশ তখনই জানতে পারবে যখন এই মনুর ওয়াইফকে পুলিশ থানাতে ডাকা হবে এবং এই দীপকের বোনকে এই থানাতে ডাকা হবে। তারাই এই দীপকের আসল পরিচয়টা দেবে। তাদেরকে ডাকা হয় এবং পুলিশ জানতে পারে যে দীপক তাদেরকে এতক্ষণ ধরে বোকা বানিয়েছে। মনু তার ওয়াইফের সাথে কোনো রকম কোনো অত্যাচারই করতো না। ইভেন এই মনুর ওয়াইফ দীপককে কোনোভাবে চিনতই না। পুরোটাই একটা মন গড়া ঘটনা ছিল। আর এইদিকে এই দীপকের যে দিদি আছে, যাকে নাকি অনেকে অসম্মান করেছে, সম্মানহানি করেছে, তাদের ব্যাপারে দীপকের বোন বলে যে পুরো ঘটনাটাই তার মস্তিষ্ক প্রসূত। আমার সাথে এই রকম কোনো ঘটনা এই পুরোহিত বা অন্য কেউ কোনো দিনও ঘটায়নি, পুরোটাই ফেক। ও সিনেমা দেখে ওর মাথায় এরকম অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা নিজে নিজেই তৈরি করতো। আমি আজ থেকে 4.5 বছর আগে এই দীপকের সাথে সম্পর্ক সমস্ত নষ্ট করে দিয়েছি। একটা সময় ও আমার বাড়িতেই থাকতো, আর ওকে যতটা সাধারণ দেখে মনে হচ্ছে ততটা সাধারণ ও নয়। দীপকের বোন এইবার এক এক করে দীপকের হিস্ট্রি বলতে থাকে এবং সেই হিস্ট্রি শুনে পুলিশও কোথাও না কোথাও চমকে যায়। কারণ কি, এই কেস হিস্ট্রিগুলো বেশিরভাগই তাদের থানা নয়তো পাশের থানাতে ছিল, কিন্তু যেহেতু কেস হিস্ট্রিগুলো অনেক পুরনো হয়ে গেছিলো, তারাও সেগুলো খুব একটা আর পাল্টে দেখেনি। দীপকের মা বাবা অ্যাকচুয়ালি কেরালা থেকে বিলং করত। কেরালাতে এই দীপকের আর দীপকের বোনের জন্ম হয়, কিন্তু কাজের সূত্রে দীপকের মা বাবা দুজনেই চলে আসে রাজস্থানে। দীপকের মা ছিল নার্স, যার মৃত্যু হয়ে যায় 2007 সালে, এবং দীপকের বাবা ছিল আর্মি অফিসার এবং তারও মৃত্যু হয়ে যায় 2008 সালে। তারা রাজস্থানের ভিলওয়ারাতে পার্মানেন্টলি থাকার জন্য একটা হিউজ বড় বাড়ি করেছিল এবং সেই বাড়িতে কয়েক বছর এই দীপক একা একা থাকার পর ওই ভিলওয়ারার পাশেই একটা ছোট্ট শহরে তার বোনের বিয়ে হয়েছিল, সেইখানে সে শিফট করে যায় এবং সেইখানে যাওয়ার পরে প্রথম কয়েক বছর সমস্ত কিছু ঠিক থাকলেও তারপরে আস্তে আস্তে দীপকের কী হয় কেউ জানে না। দীপক ভালোই পড়াশুনো করেছিল এবং পড়াশুনো করার পর সে একাধিক নামি দামি টেলিকম কোম্পানিতে চাকরি করেছে, সে অটোমোবাইল কোম্পানিতে চাকরি করেছে। কিন্তু আস্তে আস্তে 2013 সাল যখন আসে তখন থেকে সমস্ত কিছু তার জীবনে চেঞ্জ হতে থাকে। সে প্রথমবারের জন্য প্রতাপনগর থানার কিছু পুলিশ অফিসারের সাথে তর্কে জড়িয়ে পড়ে, তর্ক থেকে মারপিট হয়, সেখান থেকে তার জেল হয়। জেলে যাওয়ার কয়েক মাস পর তার বেইল হয় এবং তার দিদির সাথেও তার সম্পর্কটা একেবারে বেশ তলানিতে চলে যায়। 2016 সালে ভেলওয়ারাতে সে গাড়ি নিয়ে যখন ড্রাইভ করে যাচ্ছে, একটা মার্কেটের মধ্যে সে কিছু মানুষকে দেখতে পায়। সে হর্ন দেয়, কিন্তু সেই মানুষগুলো সেখান থেকে সরে না। তাকে 2 মিনিট সেখানে ওয়েট করতে হয়। অ্যান্ড সেই সময় সে গাড়ি দিয়ে ওই বাজারে পিষে মারার চেষ্টা করেছিল এবং এই কেসেও দীপক অ্যারেস্ট হয়। তার কয়েক মাস জেল হয় অ্যান্ড তারপর বেইল হয়ে যায়। সে বেইল হওয়ার পর প্রথমে তো তার নিজের বাড়িতে থাকছিল, কিন্তু তারপর সে আবার নিজের বোনের বাড়িতে চলে আসে, সেখানে থাকতে শুরু করে। 2020 সাল চলে এসেছে, লকডাউন শুরু হয়ে গেছে। লকডাউনটা একটু ওপেন হলেই সে একটা গাড়ির শোরুমে যায় এবং গাড়ির শোরুমে গিয়ে সে বলে যে একটা নতুন গাড়ি কিনবে, তার জন্য টেস্ট ড্রাইভ করবে। তো সেই টেস্ট ড্রাইভ করার জন্য তাকে একটা গাড়ির চাবিও দেওয়া হয় এবং সে সোজা কি করে সেই গাড়িটা চালিয়ে শোরুমের যে বড় কাঁচ আছে সেটা ভেঙে শোরুমের মধ্যে ঢুকে যায় এবং সেই সময় শোরুমের লোকরা তাকে ধরে পুলিশ থানাতে দেয়। সে নিয়ার অ্যাবাউট 7 থেকে 8 মাস জেলে থাকার পর যখন বেইল পায়, সে বেরিয়ে এসে যখন তার বোনের বাড়িতে ওঠে, তার বোন তাকে তাড়িয়ে দেয় এবং তার সাথে পার্মানেন্টলি সম্পর্ক নষ্ট করে দেয়। এখনও শেষ হয়নি। এই দীপক 2023 সালে করোনা যখন শেষ হয়ে গেছে, তখন সে তার পৈতৃক বাড়ি কেরালাতে যায় এবং এই কেরালাতে গিয়ে তার গ্রামে সে ওঠে, সবার সাথে কথাবার্তা বলছে। তো সেখানে একটা গাড়ি দিয়ে সে গ্রামেরই কিছু মানুষকে পিষে দেওয়ার চেষ্টা করে। সেইখানেও সে অ্যারেস্ট হয়, জেলে যায় এবং কয়েক মাস জেলে থাকার পর সে বেল নিয়ে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে সোজা রাজস্থানের ভিলওয়াড়াতে চলে আসে অ্যান্ড তারপর সোজা চলে আসে তারিখটা 21শে এপ্রিল 2025। এই সমস্ত ঘটনা শুনে পুলিশ ক্লিয়ারলি বুঝতে পারে যে তাদের সামনে বসে থাকা দীপক নায়ার সে কোনো রবিনহুড কিলার নয়, সে একটা পাতি সিরিয়াল কিলার এবং তার টার্গেট অনেকগুলো ছিল। পুলিশ তার আগেই তাকে ধরে ফেলেছে, না হলে আরও বেশ কয়েকটা প্রাণ হয়তো যেত এবং তাকে হয়তো ধরাই যেত না, সে হয়তো কোথাও একটা পালিয়ে যেতে পারত। পুলিশ তাকে কোর্টে প্রডিউস করে, কোর্ট থেকে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। তার ট্রায়াল সবে সবে শুরু হবে। তো এই সময় সে যখন জেলে আছে, জেলের প্রত্যেকটা কয়েদিকে সপ্তাহে কিছু মিনিট তার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে দেওয়া হয়। তো এইরকমই 12 মে 2025 দীপক নায়ারকে তার পরিবারের সাথে কথা বলতে দেওয়া হয়। দীপক নায়ার সোজা ডায়াল করে তার বোনকে এবং বোনকে ফোন করে বলে যে তোরা সবাই যারা আমার এগেনস্টে সাক্ষী দিয়েছিস, আমি কাউকে ছাড়ব না, আমি জেল থেকে আজকালে পালিয়ে যাব এবং পালিয়ে গিয়ে তোদের সবাইকে হত্যা করব। এবং এই কলটা পেয়ে দীপক নায়ারের বোন খুশি কী করে হবে, সে সোজা থানায় যায় এবং থানায় গিয়ে পুরো ব্যাপারটা বলে। এবার পুলিশ থেকে এই দীপক নায়ারকে একটা এমন সেলে রাখা হয়েছে যেখানে কেউ থাকে না। তার কারণ 2013 সালে প্রথমবার যখন তাকে অ্যারেস্ট করা হয়েছিল, যখন সে জেলে গেছিল তখনও জেলে গিয়েও জেলের কয়েদিদের সাথেও মারপিট করেছিল। তো তাকে বর্তমানে পুরোপুরি একটা সিঙ্গেল চেম্বারে রাখা হচ্ছে, যেখানে কাউকে যেতে দেওয়া হয় না, সে কারোর সাথে মিশতেও পারে না। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।